হ্যাঁ হ্যাঁ, কলকাতার বুকেই ধেয়ে আসছে বিশাল বড় বালি ঝড়। তবে তার আগে যারা এই চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, ব্যাস এটুকুই। হ্যাঁ, এবার আসি যে বালি ঝড় কলকাতায় কবে আসছে। কালই। এবার তুমি ভাবছো যে কাল তো রেমাল আসছে, অর্থাৎ রবিবার রেমাল আসছে, যাকে নিয়ে টিভিতে নিউজ পেপারে এত লেখালেখি, এত কিলোমিটার দূরে রয়েছে, এত কিলোমিটার বেগে আসছে, তাই না? তাহলে বালি ঝড়টা কি? আসলে অন্যান্য বারের মতো এবারেও এই ঝড়ের নাম রেখেছে ওমান দেশ, আর রেখেছে রেমাল। আরবিতে এই রেমাল শব্দের অর্থই হলো বালি। এবার আসি রেমাল ঝড় কেন বা কিভাবে। আসলে গত কয়েকদিন ধরে আমাদের সূর্যি মামা এত আদর দেখিয়েছে, তার ভালোবাসার প্রভাব তো একটু আধটু হবেই, তাই না? তো সেই জন্যই উপকূলীয় এলাকাতে একটা অতিরিক্ত তাপের জন্য বায়ুতে একটা চাপের সৃষ্টি হয়েছে। না, এই চাপের ফর্মুলা আলাদা, এটার সাথে কোনো কানেকশান নেই। যাই হোক, মোদ্দা কথা তাপের জন্য এই ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়েছে।
এই দেখ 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 দেখ।
কি ধ্যাৎ, ধর, কোনোদিন হাওয়ায় ঠ্যাং ঘুরিয়ে এরকম হয়ে যায় নাকি? ঘূর্ণিঝড় নাকি হাওয়ায় এরকম করে ঠ্যাং ঘোরালে ঘূর্ণিঝড় হচ্ছে। যত সব, বেরো এখান থেকে, বেরো, আমি এখন কাজ করছি, বেরো। হ্যাঁ, কোথায় ছিলাম? হুম, তো এই ঘূর্ণিঝড় বা রেমাল ধেয়ে আসছে একশো দশ থেকে একশো তিরিশ কিলোমিটার পার আওয়ারে। তো সাবধানে থেকো, হ্যাঁ। আর কোথায় আসছে? আমাদের কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বর্ধমান, নদিয়া এইসব জেলাগুলোতে। তো তোমরা যারা এই উপকূলীয় এলাকাতে থাকো তারা একটু সাবধানে থেকো। আর যারা যাদের ধরো কাঁচা বাড়ি, মানে মাটির বাড়ি বা খড়ের চাল আছে বা টালির চাল আছে, তারা একটু পাকা বাড়িতে থাকার ব্যবস্থা করো, সাবধানে থেকো। আর হ্যাঁ, যদি কালকে ঝড়ে আমি উড়ে না যাই <laughs> তাহলে পরের ভিডিওতে নিশ্চয়ই দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকের মতো এটুকুই, টাটা।